আজকে আমি বানিয়ে দেখাবো একটা স্ন্যাক্সের রেসিপি। সন্ধেবেলা চা বা কফির সাথে এই মুচমুচে মজাদার রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি macher chop. বানানো কিন্তু খুবই সহজ। কিভাবে খুব সহজে আমি বাড়িতে মাছের চপটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। macher chop বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছ পিস রুই মাছ। আজকে আমি রুই মাছ দিয়ে মাছের চপটা বানিয়ে দেখাবো। এখানে পেটি আর গাদা মিলিয়ে নিয়েছি, আপনারা চাইলে খালি পেটি দিয়েও macher chop বানাতে পারেন। এবারে একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। এবার এই জলের মধ্যে এক এক করে আমি মাছগুলোকে ছেড়ে দেব। এবার এই মাছের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে সেদ্ধ হতে দেব। মিনিট চারেক মাছগুলোকে সেদ্ধ করে নেবার পর এবার একটু চেক করে নেব যে মাছগুলো সেদ্ধ হয়েছে নাকি। মাছগুলো সেদ্ধ হয়ে যাবার পর এবার মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছগুলো প্লেটে তুলে নেবার পর এবার মাছগুলোকে ঠান্ডা হতে দেব। মাছগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এবার মাছের মধ্যে যে কাঁটা আছে সেই কাঁটাগুলোকে কিন্তু ছাড়িয়ে নেব। এখানে আমি হাত দিয়ে মাছের কাঁটাগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের কাঁটা ছাড়িয়ে নেবার পর এবার এই কাঁটা ছাড়ানো মাছটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার এই মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা মশলা, এখানে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম সে ভেজে রাখা মশলা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর মাছটাকে খুব ভালো মতো করে মশলা দিয়ে মেখে নেব। মাছটা মশলা দিয়ে মেখে নেবার পর এভাবে মাছটাকে আমি দশ মিনিট মতো রেখে দেব। মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবার নিয়ে নিয়েছি এখানে দুটো পাউরুটি। এবারে পাউরুটির সাইডগুলোকে আমি একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নেব। এখানে পাউরুটি কিন্তু আমি বাইন্ডিংয়ের জন্যই ব্যবহার করব। দুটো পাউরুটির সাইডটা কেটে নেবার পর ওই একইভাবে আরও দুটো পাউরুটির আমি সাইডগুলোকে কেটে নেব।
চারটে পাউরুটির সাইডটা কেটে নেবার পর এবার পাউরুটিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে পাউরুটিগুলোকে কেটে নিতে হবে। চারটে পাউরুটি টুকরো করে কেটে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিলাম দু চা চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজটাকে ঠিক এরকম লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট আদা রসুনটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা মাছ আর দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচানো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। এবারে মাছ আর কাঁচা লঙ্কা কুচানোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে মাছটাকে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট মাছটাকে ভেজে নেবার পর এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পাউরুটি। পাউরুটিটা দেবার পর এবার মাছের পুরের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মাছের পুরটাকে ভেজে নেব। পাউরুটিটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মাছটা মাখার সময় আমি অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, তাই এখানে আরও অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর এবার মাছের পুরের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে দিয়ে দেবো এখানে অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার মাছের পুরের সাথে মিশিয়ে নেব। ধনেপাতা কুচানোটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা প্লেটের মধ্যে মাছের পুরটাকে ঢেলে ঠান্ডা করে নেব। মাছের পুরটা ঠান্ডা হয়ে যাবার পর এবার মাছের চপগুলোকে তৈরি করে নেব। প্রথমে অল্প পরিমাণ একটু মাছের পুর নিয়ে ঠিক এইভাবে একটু চ্যাপটা করে লম্বা করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে গোল বা লম্বা করে শেপ দিয়ে নেবেন। একটা মাছের চপ তৈরি করে নেওয়া হয়ে গেলে আরও একটা মাছের চপ আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও অল্প পরিমাণ একটু মাছের পুর নিয়ে ঠিক এইভাবে একটু লম্বা করে শেপ দিয়ে নেব। এই একইভাবে কিন্তু বাকি মাছের চপগুলোকে আমি তৈরি করে নেব।
প্রত্যেকটা মাছের চপ তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারের বদলে আপনারা কিন্তু ডিমের গোলা দিয়েও মাছের চপটা তৈরি করে নিতে পারবেন। এবার এই কর্নফ্লাওয়ারের ওপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়োটা দেবার পর এবার কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু জল। জল দেবার পর এবার কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। কর্নফ্লাওয়ারটা রেডি হয়ে যাবার পর এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম্ব। এবার এই ব্রেড ক্রাম্বের উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়োটা দেবার পর এবার ব্রেড ক্রাম্বের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ব্রেড ক্রাম্বের মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার মাছের চপগুলোকে কোট করে নেব। প্রথমে কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে ঠিক এইভাবে একটু ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নেব। এখানে প্রত্যেকটা মাছের চপ কিন্তু আমি ডবল করে কোট করে নেব। ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নেবার পর এবার আবারও কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে ঠিক এইভাবে একটু ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে ডবল করে কোট করে নেব। আপনারা চাইলে কিন্তু মাছের চপটা সিঙ্গেল কোটও করতে পারেন। দেখুন, একটা মাছের চপ আমি ডবল করে কোট করে নিয়েছি। এবার আরেকটা মাছের চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে ঠিক এইভাবে ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নেব। তারপর আবারও কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে ডবল করে কোট করে নেব। দেখুন, আরেকটা মাছের চপও কিন্তু ডবল করে কোট করে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি মাছের চপগুলোকে আমি ডবল করে কোট করে নেব। তবে ডবল করে কোট করে নিলে মাছের চপগুলো কিন্তু খুবই ভালো হবে। প্রত্যেকটা মাছের চপ তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে মাছের চপগুলোকে ফ্রাই করে নেব।
এবারে macher chop ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে এক এক করে মাছের চপগুলোকে ছেড়ে দেব। প্রথমে চারটে চপ ভেজে নেব, পরে বাকিগুলো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছের চপগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে চপগুলো ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি চপগুলো ভাজা হয় চপগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই চপগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চপগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন চপগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবারে চপগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের মাছের চপগুলো ভেজে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি মাছের চপগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি macher chop. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।